কর্মশালার মধ্য দিয়ে শুরু হলো ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। আগরতলা ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এই কর্মশালা ও রাজ্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সম্মেলনে সংগঠনের প্রাক্তন বরিষ্ঠ নেতৃত্বদের দেওয়া হয় সংবর্ধনা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক সাংবাদিক অংশ নেয় এই কর্মশালা ও রাজ্য সম্মেলনে। আগামীকাল সকাল থেকে শুরু হবে প্রতিনিধিমূলক সম্মেলনের কাজ।
রাজ্যের সংবাদ মাধ্যমের কর্মীদের অন্যতম প্রাচীন একটি সংগঠন হল ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এবছর এই সংগঠনের পঁয়তাল্লিশতম বর্ষ। রাজ্যের কর্মরত সাংবাদিকদের গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে শনিবার অনুষ্ঠিত হল এক মিডিয়া কর্মশালা। আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে মিডিয়া কর্মশালার মধ্য দিয়ে মূলত শুরু হল ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। কর্মশালা ও সম্মেলনে উদ্বোধনী পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও ছিলেন ইন্ডিয়ান ফেডারেশন অফ ওয়ার্কিং জার্নালিস্টের সেক্রেটারি জেনারেল বিপিন ধুলিয়ান, কলকাতার ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রাক্তন রেসিডেন্ট এডিটর সুব্রত নাগ চৌধুরী, বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রবীণ ব্যক্তিত্ব এম এ তাহির সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি ধ্রুবরঞ্জন সেন। অনুষ্ঠানে সংগঠনে বেশ কয়েকজন বরিষ্ঠ কর্মীকে প্রদান করা হয় সংবর্ধনা। প্রথম দিন মূলত কর্মশালা অনুষ্ঠিত হলেও আগামীকাল রবিবার সকাল থেকে শুরু হবে প্রতিনিধিমূলক সম্মেলনের কাজ। সম্পাদকের সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা শেষে সংগঠনের আগামী দিনের কাজকর্ম পরিচালনার জন্য গঠিত হবে নতুন কমিটি। মিডিয়া ওয়ার্কশপ ও সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। এর মধ্যে সংবাদ মাধ্যমের গুরুত্ব রয়েছে অনেক। সরকারি ভুলগুলি যেমন তুলে ধরা হয়, ঠিক তেমনি উন্নয়নগুলিও ধরা উচিত। সবাই মিলে কাজ করলে ভারত আবার জগত সেবায় শ্রেষ্ঠ আসন লবে। সরকারি থেকে যারা কাজ করছে, নির্বাচিত প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ, কিন্তু এই দায়বদ্ধতা দেওয়ার জন্য প্রশ্নটা আসতে হবে।
সরকারের দায়বদ্ধতা। আমরা যখন আগরতলা শহরে জল জমে যায়, আমরা পত্রিকার পাতায় বড় করে হেডলাইন চলে আসে যে জল বন্ধ হয়েছে, জল নিকাশি ব্যবস্থা নেই। জল নিকাশি ব্যবস্থা সরকার করবে, কিন্তু সেটা প্লাস্টিকের বোতল দিয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাবে, তার জন্য কি আমাদের সামাজিক দায়বদ্ধ কারণেই? তা আজ আমরা যদি অতীতকে দেখি, আমরা সাংবাদিকতা যারা করি, আমাদের এই ভারতকে স্বাধীনতা পাইয়ে দেওয়া বা এই ভারতের অনেকগুলো অপপ্রচার বা আমাদের বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তির থেকে বের করার জন্য কিন্তু সাংবাদিকদের একটা বড় ভূমিকা ছিল, আজও আছে।
Bureau report, search India T N N.